নামছে তাপমাত্রার পারদ, উত্তরাঞ্চলে জেঁকে বসেছে শীত। ঘন কুয়াশার সঙ্গে উত্তরের হিমেল হাওয়ায় জুবুথুবু সিরাজগঞ্জ সহ উত্তরাঞ্চলের জনজীবন। এ অবস্থায় উষ্ণতা দিতে গার্মেন্টসের পরিত্যক্ত টুকরো ঝুট কাপড় দিয়ে হতদরিদ্র ও স্বল্প আয়ের মানুষের শীত নিবারণে কম্বল তৈরিতে ব্যস্ততা বেড়েছে সিরাজগঞ্জের কাজীপুরের কম্বলপল্লীতে। প্রায় তিন দশক ধরে চলে আসা কম্বল তৈরির কাজটি এ অঞ্চলে এখন শিল্পের খ্যাতি লাভ করেছে। কম দাম আর মানে ভালো হওয়ার এখানকার কম্বলের চাহিদা সারা দেশে। অফলাইনের পাশাপাশি এখন অনলাইন মাধ্যমেও দেশের প্রতিটি জেলায় পৌঁছে যাচ্ছে এখানকার কম্বল। সিরাজগঞ্জ প্রতিনিধি ওয়াসিম শেখের প্রতিবেদন।
তিন যুগ আগের কথা। যমুনা শিকস্তি কাজীপুরের মানুষ ভাঙাগড়া নিরন্তর সংগ্রামে রত। এরই মধ্যে বর্ষা, বন্যাসহ অন্যান্য প্রাকৃতিক বিপর্যয় আর চাষযোগ্য জমি হারানোর ফলে শিক্ষিত, অর্ধশিক্ষিত বেকার মানুষের জীবন চালানো খুবই দুষ্কর। ঠিক তখনই কূলহীন সমুদ্রে খড়কুটো ধরে বেঁচে থাকার মতো ছোট্ট একটি কর্মের সন্ধান পান তারা। ঢাকা ও গাজীপুরের পোশাক কারখানার পরিত্যক্ত টুকরো কাপড় ও ঝুট কাপড় দিয়ে সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার শিমুলদাইড়, বর্ষিভাঙা, সাতকওয়া, শ্যামপুর, ছালাভরা, কুনকুনিয়া, পাইকরতলিসহ আশপাশের পঁয়ত্রিশটি গ্রামে তৈরি হচ্ছে বাহারি রঙের ঝুটের কম্বল। এই শিল্পকে ঘিরে কাজীপুর সদরসহ চার ইউনিয়নের অর্ধশতাধিক গ্রামে গড়ে উঠেছে ছোট বড় কারখানা। প্রায় পঁয়ত্রিশ হাজার মানুষ পেয়েছে কর্মের নতুন জীবন। প্রতিটি কারখানায় ও বাজার জুড়ে ঝুট কাপড়ের স্তূপ, কাটাকাটি, কাপড় জোড়া লাগানো, নকশা কাটানো, ডিজাইন, সেলাই এবং শুকানোর দৃশ্য মিলিয়ে এক প্রাণচঞ্চল কর্মপরিবেশ সৃষ্টি হয়েছে। বাতাসে শীতের আগাম হাওয়া আর মানুষের শ্রম ও মনোযোগ মিলিয়ে তৈরি হচ্ছে রঙিন উষ্ণ কম্বল, যেখানে কর্মসংস্থান হয়েছে অর্ধ লাখেরও বেশি মানুষের। এখানকার প্রতিটি কারখানা ও ঘরে ঘরে চলছে সেলাই মেশিনের তালে তালে কাজ। নারী পুরুষ সবাই ব্যস্ত, শীতের আগাম প্রস্তুতির জন্য উষ্ণ কম্বল তৈরি করছে। এই শিল্পে যুক্ত রয়েছে প্রায় পাঁচশো জন ব্যবসায়ী এবং পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার শ্রমিক। প্রতিদিন তৈরি হচ্ছে নানা দামের কম্বল, নব্বই টাকা থেকে ছ হাজার টাকা পর্যন্ত। বাংলা, বিশ্বাস ও চায়না সহ প্রায় একশো ষাট ধরনের কম্বল বিক্রি হয়। প্রতিদিন এই অঞ্চলে বেচাকেনা হয় অর্ধ কোটি থেকে কোটি টাকার পণ্য। প্রতি শীত মৌসুমে একশো থেকে দেড়শো কোটি টাকার কম্বল বিক্রি হয় কাজীপুরের এই কম্বলপল্লীতে। সরকারি সহায়তা ও সহজ ঋণ সুবিধা পেলে কাজীপুরের কম্বল শিল্প আরও এগিয়ে যাবে। এতে তৈরি হবে আরও হাজারো মানুষের কর্মসংস্থান এবং এলাকার অর্থনীতি আরও দৃঢ় হবে।
আমাদের সিরাজগঞ্জ কাজীপুর উপজেলার শিমুলদাইর গ্রামে শিমুলদার বাজারে নদী ভাঙন এলাকা, আমাদের এখানে অনেক দরিদ্র লোক বসবাস করে। এই দরিদ্রের মাঝে মাঝে আমাদের এই কাজগুলো এসে আমাদের হাজার হাজার পরিবার এর উপর নির্ভর করতেছে।
আমরা দৈনিক দেখা যায় বারোশো পনেরোশো টাকা পর্যন্ত ইনকাম করি। এই চার মাস ইনকাম করলে আমাদের প্রায় দুই আড়াই লক্ষ টাকা হয়। এটাতে আমার সারা বছর খরচা চলে।
কাজীপুর যে আমরা শীতের মৌসুমে যে কাজ করি, পার পিস এক টাকা, দেড় টাকা, দুই টাকা কম্বল সেলাই করি। আমরা প্রতিদিন পাঁচশো, ছয়শো, ছয়শো পঞ্চাশ পিস, সাতশো পিস পর্যন্ত এরকম তৈরি করতে পারি।
এখানে প্রত্যেক বছরই কম্বল নিই, এখানকার কম্বলের মানও ভালো। বগুড়া থেকে এসে প্রতি বছরই চারশো পাঁচশো পিস করে কম্বল নিয়ে যায়। এখানকার দামটাও কম।
কাজীপুরে এখন কম্বলপল্লীতে বড় পরিসরে আকার ধারণ করেছে। এখানে দেশের প্রায় চল্লিশটি জেলা থেকে কম্বল ব্যবসায়ীরা আসে এখানে কম্বল কিনতে। তাদের আর্থিক লেনদেনের স্বার্থে, নিরাপত্তার স্বার্থে একটি ব্যাংক হলে খুব ভালো হয়। ব্যাংকটা হলে তারা নিরাপত্তার স্বার্থে লেনদেন করতে পারবে।
আমার এখানে একটা ব্যাংক হলে পার্টিরা টাকা পয়সাগুলো নিরাপদে ব্যাংকের মাধ্যমে আনতে পারতেছে। তো এই জন্য আমরা একটা আবদার করি আপনাদের কাছে, অতি দ্রুত বেগে একটা ব্যাংক করার দরকার।
আমাদের এই বাজারে ব্যবসা শুরু হয়েছে মূলত উনিশশো আটানব্বই সালে, যেটা দুই হাজার বাইশ সাল পর্যন্ত সম্পূর্ণই ছিল অফলাইন এবং আমরা দুই হাজার তেইশ সালে এটাকে অনলাইনে নিয়ে আসি। সারা বাংলাদেশ থেকে আমরা অর্ডার পাইতেছি এবং আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মালগুলো ডেলিভারি দিতেছি। এই বছর আমরা অনলাইনের মাধ্যমে প্রায় এক হাজার পার্সেল সারা বাংলাদেশে ডেলিভারি দিয়েছি। শীত যখন বাড়বে, শীতের তীব্রতা তো এখনও বাড়ে নাই, আমরা আশা করতেছি শীত বাড়ার সাথে সাথে এই পার্সেলগুলো আকার অনেক অনেক গুণ বেড়ে যাবে।
প্রায় চৌত্রিশ বছর আগে আমাদের এই কম্বল শিল্পের গোড়াপত্তন শুরু হয়। খুব স্বল্প পরিসরে প্রথম দিকে শুরু হয়, যেটা আস্তে আস্তে সময়ের সাথে সাথে দিনের পর দিন এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে পার্টি আসার কারণে ব্যবসার মোটামুটি প্রসার ঘটছে। প্রায় পঁয়ত্রিশ হাজার লোক এই কম্বল এবং বাচ্চাদের জামা, শীতের জামা কাপড় শিল্পের সাথে জড়িত। প্রায় একচল্লিশটা জেলা থেকে আমাদের এখানে কম্বল কিনতে আসে, শীতের জামা কাপড় কিনতে আসে। শীতের জামা কাপড় শুধুমাত্র আট টাকা থেকে শুরু করে পঁয়ষট্টি টাকা পর্যন্ত প্রতি পিস বিক্রি করা হয়। আর কম্বল প্রায় পঁচাত্তর টাকা থেকে ছয় হাজার চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত প্রতি পিস কম্বল আমাদের এখানে পাওয়া যায়।
শিমুলদারাতে এই ঝুট কাপড় দিয়ে কম্বল তৈরি হয়। এই যে শীতের সিজন আসছে, এখানে এই সিজনে প্রায় পাঁচ ছয়শো কোটি টাকার লেনদেন হবে এবং এই সিরাজগঞ্জের যে এই কম্বলটি অত্যন্ত কিন্তু পরিচিত। বিভিন্ন ধর্মের কম্বল তৈরি হয় এবং বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এই আমাদের সিরাজগঞ্জের কাজীপুরের কম্বল নিয়ে তারা ব্যবসা করে। আমি Sirajganj chamber of commerce and ইন্ডাস্ট্রির পক্ষ থেকে দাবি উপস্থাপন করেছিলাম যে এই কম্বল তৈরি করেন যারা, যে ফ্যাক্টরিতে যে কাজ করেন এবং এটা যারা মালিক, তাদেরকে স্বল্প সুদে ঋণ দিতে হবে, একটা ঋণের ব্যবস্থা করতে হবে। যদি তারা এই ব্যাংকিং সহযোগিতাটা পায় তাহলে এই ব্যবসাটা আরও ভালো করতে পারবে।
শীতের আগাম হাওয়া যেমন স্পষ্ট, তেমনি শিমুলদাইড়ের কম্বলপল্লীও ততই ব্যস্ত। প্রতিটি কারখানা যেন এক একটি স্বপ্নের কারখানা, যেখানে ঘাম ও শ্রমের বিনিময়ে তৈরি হচ্ছে উষ্ণতার রঙিন গল্প। আর এই ছোট গল্পের কম্বল দেশের চল্লিশটি জেলার বিভিন্ন কোণে ছড়িয়ে দিচ্ছে উষ্ণতা ও স্বপ্নের রং।